দীর্ঘ সময় ধরে চলমান বৈরিতা গত শুক্রবার শেষ পর্যন্ত সংঘাতে রূপ নেয়। এদিন চীনা সেনাদের হামলায় ভারতের তেইশ সেনা নিহত হয়। চীনের হাতে বন্দী হয় দশ ভারতীয় সেনা, যাদেরকে শুক্রবার ছেড়ে দেওয়া হয়েছে বলে খবর দিয়েছে বিবিসি। এদিকে লাদাখের গালওয়ান উপত্যকায় সংঘর্ষের পর ভারত ও চীনের মধ্যকার উত্তেজনা কিছুটা কমলেও সমস্যার সমাধানের কোনো লক্ষণই দেখা যাচ্ছে না। এমন পরিস্থিতিতে দুই দেশের বন্ধুরাষ্ট্র বাংলাদেশকে পক্ষে টানতে চাইবে চীন ও ভারত। ফল দুই দেশ দুটির চলমান সংঘাত যদি শেষ পর্যন্ত যুদ্ধে জড়ায়, তাহলে সরাসরি কোনো দেশের পক্ষে অংশ নিতে বাংলাদেশকে চাপে পড়তে হতে পারে বলে মন্তব্য বিবিসির। তবে চীন ভারতের চলমান পরিস্থিতিতে বাংলাদেশের চুপ থাকাই উত্তম বলে মনে করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক এম শহীদুজ্জামান। শুক্রবার দেশের একটি প্রথম সারির অনলাইন সংবাদ মাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে অধ্যাপক এম শহীদুজ্জামান বাংলাদেশের প্রতি এ পরামর্শ দিয়ে বলেন, আপাতত দৃষ্টিতে বাংলাদেশ সরকার চুপ থাকার নীতি অবলম্বন করেছে এবং এটি সময়োপযোগী কৌশল। তিনি জানান, ভারত চাইছে লাদাখের ঘটনায় বাংলাদেশ, নেপাল এমনকি পাকিস্তানও চীনের বিরুদ্ধে অবস্থান নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করুক, কিন্তু তা হয়নি। এটি বিজেপি সরকারকে অবাক করেছে। জানতে পেরেছি ভারতের পররাষ্ট্র দপ্তর নাকি উদ্বেগ প্রকাশ করেছে। বাংলাদেশ কেন ভারতকে সমর্থন করে কথা বলছে না? ভারত এ ব্যাপারে চাপ দিতে পারে, কিন্তু আমাদের শক্ত অবস্থানে থেকে চুপ থাকার নীতি অবলম্বন করতে হবে। আমাদের কোনো পক্ষই সমর্থন করা ঠিক হবে না। উল্লেখ্য, চীন ও ভারতের মধ্যে সর্বশেষ সংঘাত হয়েছিল উনিশশো পঁচাত্তর সালে। তখন ভারত চীন সীমান্তে শেষবার কোনো সেনা জওয়ানের মৃত্যু হয়েছিল। এরপর থেকে ওয়েস্টার্ন সেক্টরের লাদাখে বা ইস্টার্ন সেক্টরে অরুণাচলে দুই দেশের বাহিনীর মধ্যে হাতাহাতি মারামারি কম হয়নি, কিন্তু এই ধরনের প্রাণঘাতী মারামারি কখনো হয়নি। তবে এই সংঘাতে কোনো পক্ষই আগ্নেয়াস্ত্র ব্যবহার করেনি। লোহার রড, লাথি, পাথর নিয়ে হামলা করেছে চীনা সেনারা। তারপরই প্রত্যাঘাত করেছে ভারতীয় সেনারাও। ভারত ও চীনের মধ্যে সাম্প্রতিক উত্তেজনার পরিপ্রেক্ষিতে দেশ দুটি বেশ কিছুদিন ধরেই সীমান্তে ভারী অস্ত্র মজুত করেছে। পূর্ব লাদাখের সীমান্ত অঞ্চলে ধীরে ধীরে এসব অস্ত্র নিয়ে এসেছে দুই দেশ। ভারী অস্ত্রের মধ্যে কামান ও যুদ্ধের গাড়িও রয়েছে। ভারতীয় সেনাবাহিনীর সূত্রের বরাত দিয়ে দেশটির গণমাধ্যমের খবরে বলা হয়েছে, উভয় পক্ষের মধ্যে সংঘাতের পরিবেশ বিরাজ করায় এসব অস্ত্রের মজুত করা হয়েছে। কিছুদিন আগে ভারতীয় গণমাধ্যমে বলা হয়েছিল, চীন সেনাবাহিনী সীমান্তের যে এলাকায় রয়েছে সেখান থেকে ভারতের অংশে ঢুকতে মাত্র কয়েক ঘন্টা লাগবে। লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোলের বিভিন্ন জায়গায় ভারতের সঙ্গে সংঘর্ষেও জড়াচ্ছে চীনা বাহিনী। ভারতীয় সূত্রের বরাতে বলা হয়, চীনের সেনাবাহিনী লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোলের কাছের ঘাঁটিগুলোতে নানান যুদ্ধের গাড়ি ও ভারী যুদ্ধের সরঞ্জাম নিয়ে এসেছে। বিষয়টি জানতে পেরে ভারতও আর্টিলারির মতো অস্ত্র ওই এলাকায় পাঠিয়েছে।